এলাকাবাসী, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি মান্নান মাস্টারের ইকরা কোচিং সেন্টার এবং শিশু শিক্ষা কেন্দ্র শুভ উদ্বোধনের জন্য।
কিছু চিহ্ন যদি আমি সমাজের মধ্যে রাখতে পারি তাহলে তো এটাই আমার সার্থকতা। যদি বিজ্ঞান বানান করতে বলেন, বিজ্ঞান বানান জানে না। আপনি যদি সমাজ সংস্কার করতে যান, প্রথম আপনার শিক্ষার সংস্কার না করলে হবে না। আপনি খলিলগঞ্জ বানান করতে বলেন, খলিলগঞ্জ বানান পারবে না, ক্লাস 5, 6, 7, 8 উঠছে।
শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা, শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমাদের ছেলেপেলেরা পড়বে কোথায়?
শিক্ষা, যে শিক্ষা চলতেছিল ওই শিক্ষা কোনোদিন শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না।
আসসালামু আলাইকুম। ইকরা কোচিং সেন্টার এবং শিশু কেন্দ্রিক একাডেমি, এটা আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু, যিনি আমাকে হয়তোবা এই কথা বলা শিখিয়েছেন আমার মা, কিন্তু শব্দ উচ্চারণ, শব্দ চয়ন বা ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ যেগুলো যে শেখার যে বিষয়টা, প্রাথমিক পর্যায়ে যে শেখার বিষয়টা, যিনি আমাকে আজকে কথা বলা শিখিয়েছেন, তার কোচিং সেন্টারে বা নতুন কোচিং সেন্টারে উদ্বোধনী পর্যায়ে এসেছি বা আজকে উদ্বোধন হবে। এই উদ্বোধনে আমরা জানার চেষ্টা করব তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে এই কোচিংটা পরিচালনা করবে, তো কিভাবে পরিচালনা করবে, কিভাবে তার অবকাঠামো হবে, এলাকার ভূমিকা কি এবং এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ কতটুকু সহায়তা করবে, তাদের কতটুকু পাশে থাকবে, এরকম সম্পর্কে জানার ইনশাআল্লাহ জানবো আমরা।
মানে কিন্তু আজকে আপনারা যারা আছেন আমাকে অনুমতি দিবেন, এবং আমি আপনাদের এই সমাজে এক সময় কাজ করছিলাম, জানেন যে প্রাইভেট একটা না পড়াইছিলাম, এই পরিবারের বাচ্চাগুলা আমার কাছে অনেক বাচ্চা পড়তো। কিন্তু এই গ্যাপটা হওয়ার কারণ যে আমি শহর লেভেলে যখন প্রাইভেট পড়াই আলাদা একটা মজা পেয়েছি। কেমন মজা, সেখানে 12 দিনে মাস, এবং মনে করেন যে সম্মানের দিকটা সব দিকে চলাফেরা আলাদা একটা মজা আছে। কিন্তু এই মজা পাওয়ার পরেও আমি এই দীর্ঘ 2 মাস থেকে প্রায় একটা অনুতপ্ত আমার মধ্যে কাজ করছে যে আচ্ছা, আমি বাইরে থেকে আসা একটা ছেলে, যখন আমি এখানে প্রথম আসি গ্রামের বাচ্চাদের পড়ায় আমি আমার রুজি আমার আল্লাহ তাআলা দেয়, তো তখন আপনারা আমার পাশে ছিলেন, আমার এটা তখন তো ছিলেনই। আচ্ছা, এক সময় যদি আমি পৃথিবী থেকে চলে যাই, ওই শহরের লোকেরা কিন্তু আমার পাশে আসিয়া আমার গুণকীর্তন করবে না। তা আমার একটা যখন বয়স মানে ভাটির দিকে যাবে, আমার কিছু না কিছু চিহ্ন যদি আমি সমাজের মধ্যে রাখতে পারি তাহলে তো এটাই আমার সার্থকতা। তো এটাই যদি সার্থকতা হয়, আমার কাজের সাথে আপনারা সহযোগিতামূলক ভাবে যদি আচরণ করেন তাহলে আমি ভালো কিছু দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব। তবে আমার যে পড়াশোনার ধরন, আমার পূর্বের যে বাচ্চারা আছে, পরিবারগুলো যারা আছে, তারা অবশ্যই জানে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় শহর লেভেলে যে বাচ্চাগুলো পড়াই, সেখানে তো আপনাদের বাচ্চার পড়া আর টিচারের সব ওজন করে, একবারে পাল্লায় ওজন করার মতো ওজন করিয়া নেয়। তাছাড়া তো ওই 2 দিনও প্রাইভেট পড়ানোর সুযোগ নেই ওখানে। আর আমরা হয়তোবা গ্রামে মনে করেন ওই বিষয়গুলো অতটা খোঁজ করি না, আপনারা জানেন যতই মিটিং মিছিল আমরা যাই করি না কেন, ওই যে আমাদের হামিদুল চাচামি আছে, ওই যে ওয়াজ মাহফিলে বলছিল সমাজ সংস্কার। আপনি যদি সমাজ সংস্কার করতে যান, প্রথম আপনার শিক্ষার সংস্কার না করলে হবে না। আর শিক্ষার সংস্কার করবেন, একটা বাচ্চা যখন ছোট্ট থেকে বয়সন্ধিকাল পার হয়, বয়সন্ধিকাল পার হওয়ার সাথে সাথে সে কিন্তু নিজের মানে মত প্রকাশের একটা যখন বয়স এসে যায়, তখন সে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন আমরা করি কি, ওই বাচ্চার উপরে টর্চার করি, বা তখন কথা শোনে না, বেয়ারা হয়ে যায়, তখন আমরা ওই বাচ্চাকে দোষাই। কিন্তু মূলত আপনার প্রাথমিক স্তর থেকে যদি বাচ্চাটাকে ওইভাবে তৈরি করা যায়, ইনশাল্লাহ ঝরে পড়ার সম্ভাবনা খুব কম থাকে। তা এই বিষয়গুলো আমি বোঝানোর জন্য, করার জন্য আমি সবার সাথে শেয়ার করবো, এই জন্যই ডাকছিলাম। তা আপনারা যারাই আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমার এই ক্ষুদ্র মানুষটার ডাকে যে আসছেন, এজন্যই ধন্যবাদ। তা আমার এই প্রতিষ্ঠানের মিল, আপনারা যখন আসবেন ডাকবো, বাচ্চাদের পড়াবো, তখন এই মিলগুলো আপনারা খুঁজবেন যে আচ্ছা মানে কথা আর কাজের সাথে মিল আছে না নাই। তাই ইনশাল্লাহ আমি এই বৈশিষ্ট্য কটা বলার পরে আপনারা একটু কান দিবেন। সেটা হলো, আমি যে টিচারই করব, আমি কতটা দক্ষ কতটা যোগ্য এটা আপনারা যাচাই করবেন। আমি যখন ক্লাস নেব, আমার ক্লাসের খাতাগুলা, বাচ্চাদের পড়ানোর কোয়ালিটি, আপনারা দরকার হলে আমার চেয়ে শিক্ষিত যে ব্যক্তিবর্গ যারা থাকবে, শিক্ষিত যারা থাকবে, আপনারা সরাসরি আমার মনে করেন ক্লাসের মধ্যে দাঁড় করায় রাখি আপনারা যাচাই করবেন। যাচা এই টিচারটা যে পড়াইতেছে, আমরা এনার চেয়ে যোগ্য একজন ব্যক্তি সামনে রাখিয়া পড়াবো, দেখি কি এনার কি সিস্টেমটা কি। আমার এটা খোলামেলা কথা, এটা একটা। আর এখানে যদি আমি কাউকে দ্বারা ক্লাস নেওয়াই পড়াই, ইনশাল্লাহ আমার আশা আছে যে ওই লোকটা নিয়োগ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু ওই শুধুমাত্র তাকে যে ডাকলাম ক্লাসে ঢুকাই দিলাম তা না, সে প্র্যাকটিক্যালি যোগ্যতা সম্পন্ন হইতে হবে। না হলে যদি আমার এলাকারও কাউকে নিতে যাই, অবশ্যই আমি যদি ক্লাস 2 এর, আপনারা জানেন ক্লাস 1 2 এর বইগুলো এত কঠিন, যার জন্য আপনার ক্লাস 6 7 8 এর বাচ্চারা যদি বিজ্ঞান বানান করতে বলেন, বিজ্ঞান বানান জানে না, উময় গয়ে কয় আছে। আপনি খলিলগঞ্জ বানান করতে বলেন, খলিলগঞ্জ বানান পারবে না, ক্লাস 5 6 7 8 উঠছে। আপনার এগুলো যদি আমি বোর্ডের মাধ্যমে আপনাদের ঘন্টার পর ঘন্টা দেখাইতে পারতাম প্রমাণ, তাহলে বুঝতেন যে আসলে আমরা কতটা নিচে পড়ে আছি। এই সমাজে আপনাদের আমি আমার আসার পর থেকে দেখছি সব জায়গায় একটা সুনাম আছে, হলোখানা ইউনিয়ন সবচেয়ে উন্নত এবং সব দিকে ভালো। কিন্তু একটা দুঃখের বিষয় আমি বলবো, মন খারাপ করিয়েন না, হলোখানা যান একটা মাদ্রাসার টিচার পাবেন, নাহলে একটা হাই স্কুলের একটা টিচার আছে, আমার আপনার বাচ্চা দুই কলম শিখবে। কিন্তু আমাদের এই যে এই আপনার মৌজা তো দুইটা না, তাই না এখানে দাদু? তাহলে মৌজা দুইটা, এই দুইটা মৌজার মধ্যে একটা দেখান তো, একটা মাদ্রাসার একটা টিচার আছে যেখানে পাঁচটা বাচ্চা যা পড়বে। মানে এটা আমাদের একটা দুর্ভাগ্যজনক একটা বিষয়। তা আমি বৈশিষ্ট্য করে আপনাদের বলবো, সেটা হলো যে এখানে যারাই পড়াবে কেন, আমি ছাড়াও যারা থাকবে অবশ্যই দক্ষ হইতে হবে।
সেই বিষয়ের উপরে দক্ষ হইতে হবে। আর অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ থাকবে। আমার যে কাজটা চলবে অবশ্যই অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ থাকবে। আর সাপ্তাহিক যে আমি যে সপ্তাহে পড়াবো, সাপ্তাহিক মূল্যায়ন হিসেবে আমার ওই বাচ্চাদেরকে পরীক্ষা নিয়ে তাদের মূল্যায়ন করতে হবে যে আমি এক সপ্তাহে একটা অধ্যায়ের কতটুকু পড়াইলাম, এইটুকুর উপরে একটা প্রশ্ন তৈরি করিয়া আপনার মূল্যায়ন হবে। ওই মূল্যায়নটা একটা বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে এত কাজে লাগে, 10টা বাচ্চা যখন একসঙ্গে সাপ্তাহিক পরীক্ষাগুলো দেয়, তারপরে আপনার ওইটা মূল্যায়ন করা হয়।
এলাকাবাসী, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি মান্নান মাস্টারের ইকরা কোচিং সেন্টার এবং শিশু শিক্ষা কেন্দ্র শুভ উদ্বোধনের জন্য। কোচিং সেন্টারের যে বৈশিষ্ট্য সমূহ সেসব তো সে নিজে বর্ণনা করলো, আপনারা সবাই শুনলেন। যাই হোক, শুধু বৈশিষ্ট্য বললেই হবে না, এর বাস্তবতা আনতে হবে। বাস্তবতা আনতে হলে আপনাদের সবার সহযোগিতা দরকার আছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর শিক্ষার ব্যাপারটা হলো, শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষাটা এমন জিনিস, একটা কথা আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। শিক্ষিত ছাড়া, শিক্ষা ছাড়া জাতি উন্নত হতে পারে না। এই কারণে আমাদেরকে সবাইকে শিক্ষার দিকে নজর দিতে হবে। আমাদের ছেলেমেয়ে যারা, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়। আমরা যদিও অর্থনৈতিকভাবে খুবই আমরা আমাদের এলাকা অর্থনৈতিকভাবে আমরা খুবই দুর্বল, তবু আমাদের চেষ্টা করতে হবে আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষিত করার জন্য। যাই হোক, আমি কথা বেশি বাড়াবো না। কথা হলো যে আমাদের গ্রামে একটা কোচিং সেন্টার, ভালো একটা কোচিং সেন্টার, আর মান্নান মাস্টার আমার জানা মতে, আমি যতটুকু জানি, শহরে আমি ঘুরি, শহরে এসে লেখাপড়া অনেক অনেক পড়ায়, অনেক প্রাইভেট পড়ায়, অনেক গার্জিয়ানের সাথে আমার কথা হয়। তার শিক্ষার মান খুবই ভালো। তার শিক্ষার মান এত ভালো, সে মানে সে গ্রাম থেকে যায় যে শহরে সে একটা প্রভাব বিস্তার করছে, এটা খুবই প্রশংসনীয়। এই কারণে আরও গ্রাম শহর ছেড়ে গ্রামে যখন আসছে, সে একটা কথা বললো যে গ্রামকে আলোকিত করার জন্য আমার জীবনে যে কোনো একটা জিনিস আমি চিহ্ন রাখি যেতে চাই। তা তার দ্বারা যদি আমাদের গ্রাম থেকে যদি 10টা বা 20টা ছেলে যদি শিক্ষিত হয়, উন্নত শিক্ষিত হয়, এটা আমাদের গ্রামের একটা গৌরব। তো যাই হোক, আপনারা সবাই সহযোগিতা করবেন, তাকে পূর্ণ সহযোগিতা করবেন। ওই যে একটা কথা আছে না, মনে করেন একটা ইয়ে দিল, অনেকে হিংসামূলক কথাবার্তা, অনেকে কথাবার্তা, রাগ কথাবার্তা বলে, তা আপনারা সহযোগিতা করবেন। এই ধরনের কথাবার্তা, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা সহযোগিতা করবেন, তাকে পূর্ণ সহযোগিতা করবেন। আর যাতে এই প্রতিষ্ঠানের উপর কোনো বাইরের কোনো হামলা না আসে, কোনো ছেলেপেলে যাতে কোনো ডিস্টার্ব না দেয়, এদিকেও আপনারা যে মুরব্বীগণ আছেন আপনারা সবাই সহযোগিতা করবেন। এই কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা। আমাদের গ্রামটা বা আমাদের, আমি হলোখানা দিয়েই শুরু করি। আমাদের হলোখানায় কয়টা হাই স্কুল আছে আপনারা জানেন কি? কয়টা হাই স্কুল আছে জানেন না? আমাদের হলোখানায় এখন মাত্র দুইটা হাই স্কুল, একটা নদীর ওই পার আর একটা নদীর এই পার, যেটা নয়ারহাট হাই স্কুল নামে পরিচিত। সেইটা 2000 সাল পর্যন্ত ছিল ক্লাস 8 পর্যন্ত, 2000 সাল পর্যন্ত ছিল। 2000 সালের পরে ওই স্কুলটা এবিলিশন পায় 8-এর। তারপরে অনেক তদবির করিয়ে, যেহেতু আমাদের একজন ইয়ে ছিল তাজুল ইসলাম চৌধুরী সাহেব, উনি আর সারডব স্কুল, ওটা বুঝি এখন মেট্রিক পর্যন্ত পড়ানো হয়, ওটাও কিন্তু এফিলিয়েশন পাইছে হলো ক্লাস 8 পর্যন্ত। তার মানে শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমাদের ছেলেপেলেরা পড়বে কোথায়, যাবে কোথায়? আপনি আর প্রাইমারি দেখেন, এই পাশে আমার হলো এই যে বয়স বাতান থেকে আরম্ভ করে দাসের ছড়ার মুখ পর্যন্ত এই এলাকাটা জুড়ে এখানে 6000 লোকের বসবাস। প্রাইমারি স্কুল হলো একটা, প্রাইমারি স্কুল একটা। আর ওইখান থেকে একটা শিশু শ্রেণীর বাচ্চা এই প্রাইমারি স্কুল আসতে কত যে ভয় পায়, কত কুকুর, কত মানে জ্বালা যন্ত্রণা। এখন মানুষ তো বাচ্চাদেরকে ভালোবাসাও শেখে নাই। একটা বাচ্চা যদি পড়ে যায়, দেখবেন অনেক মানুষ আছে ও দাঁড়িয়ে থাকবে, ওই বাচ্চাটাকে হাতে ধরে তুলে দাঁড় করে দেবে না। আমাদের এখানে এই পরিবেশের একটা সমস্যা। তা আমি যেটা বলি যে এই যে মানে ওইদিকে আর যাচ্ছি না, এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যদি তৈরি না করি তা আমাদের বাচ্চারা ছেলেমেয়েরা লেখাপড়া করবে কোথায়? আমি পাশাপাশি একটা উদাহরণ তুলে ধরি। ফুলবাড়ি আমাদের একটা উপজেলা, আপনি ফুলবাড়ি উপজেলা যাবেন, গিয়ে যেদিকে নজর দিবেন সেই দিকে প্রতিষ্ঠান। এটা কি কলেজ, ওটা কি ডিগ্রি কলেজ, ওটা কি মহিলা কলেজ, এটা কি মহিলা গার্লস স্কুল, আর ওটা কি দেখবেন বয়েজ স্কুল, এটা মাদ্রাসা, ওটা ফাজিল মাদ্রাসা, ওটা টাইটেল মাদ্রাসা। আপনি যেদিকে নজর দিবেন সেদিকে প্রতিষ্ঠান। আর এই কুড়িগ্রাম জেলার শিক্ষিত মানুষের যেটা পরিসংখ্যান, পরিসংখ্যানের মধ্যে কুড়িগ্রাম জেলার মধ্যে উপজেলার মধ্যে ফুলবাড়ি উপজেলার সবচেয়ে বেশি শিক্ষিত মানুষের সংখ্যা। এটা কি কারণে হয়েছে? প্রতিষ্ঠান তৈরি করার কারণে হয়েছে। আর প্রাইমারি স্কুল আপনি হিসাব করে এখন দিতে পারবেন না। এই যে আমার এই যে কাজী সাহেব, উনি ওই ফুলবাড়ি অঞ্চলে চাকরি করেন, উনি বলতে পারবেন না। এখনই যদি ওনাকে বলা হয় ফুলবাড়িতে কয়টা হাই স্কুল, উনি বলতে পারবেন না, ওনাকে হিসাব করে বলতে হবে, হিসাব করে বলতে হবে। আর প্রাইমারি স্কুল আরো 1 ঘন্টা হিসাব করে বলা লাগবে যে প্রাইমারি স্কুল এত। কেন হয়েছে? শিক্ষা প্রতিষ্ঠানের কারণে মানুষ শিক্ষা নিতে পারছে, যার কারণে এত শিক্ষিত মানুষ আছে। আপনি রংপুরে যাবেন, ম্যাচগুলোতে জিজ্ঞেস করবেন না তোমার বাড়ি কোথায়? ফুলবাড়ি। তোমার বাড়ি কোথায়? ফুলবাড়ি। তোমার বাড়ি কোথায়? ফুলবাড়ি। এই 15টার পরে পাবেন একটা কুড়িগ্রাম, 15টা ছেলে মেয়ে পরে পাবেন একটা কুড়িগ্রাম, বুঝলেন? আর ভুরুঙ্গামারি ছেলে মেয়েরা রংপুরে পড়ে না, ভুরুঙ্গামারি ছেলেমেয়েরা ঢাকায় পড়াশোনা করে। আমি যে কথাটা বলতে চাই যে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেন, শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করেন, শিক্ষিত মানুষকে সহযোগিতা করেন, মেধাবী ছেলেমেয়েদেরকে সহযোগিতা করেন, তাহলে আপনারা একটা ভালো কি সমাজ তৈরি করতে পারবেন। আর ভালো সমাজের তৈরি করার জন্য এই উপকরণগুলো লাগবে, ভালো সমাজ তৈরি করার জন্য এই উপকরণগুলো লাগবে। তো আমি যেটা বলতে চাই সেটা হলো, আমরা পরিবেশ পাই নাই, আমার ছেলে মেয়েরাও বাচ্চারাও পরিবেশ পায় নাই, তার ভিতর দিয়া গার্জিয়ানের সচেতনতায় কিছু বাচ্চা আমাদের এগিয়ে গেছে, এবং এটার মধ্যে এই মান্নান মাস্টারের অবদান আছে। আমাদের গ্রামে বর্তমানে যে ছেলেপেলেগুলো একটু ভালো অবস্থানে আছে, মান্নান মাস্টারের অবদান আছে।
মান্নান মাস্টার অনেক বাচ্চাকে ফ্রি পড়াইছে, আমি জানি সেটা, পয়সা নেয় নাই, তুমি ভালো, আরো ভালো হবো। এই ছেলে মানসিকতা এরকম আছে, এখন অনেক কিছু হয়েছে, করতে পারছে। তা আমি কই যে উনি একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর একটা পরিকল্পনা গ্রহণ করছে, আমরা সবাই তাকে সহযোগিতা করি, সবাই সহযোগিতা করিয়া আমাদের নিজের বাচ্চা দেয়, প্রতিবেশীর বাচ্চা দেয়, বন্ধু বান্ধবের বাচ্চা দেয়, এবং তাকে পরামর্শ দিয়ে আমরা ওই প্রতিষ্ঠানকে কিভাবে এগিয়ে নেওয়া যায় আমরা সেই পরিকল্পনা ওনাকে দেই। এবং উনি যে আন্তরিকতার সাথে পড়াশোনা করায়, আমরা যদি আরো ভালো টিচার ওনাকে যদি দেওয়া যায়, উনি প্রতিষ্ঠানটা যদি ভালো করে চালায়, তো এখান থেকে যে প্রোডাকশনটা হবে এটা আমাদের প্রোডাকশন। এই প্রোডাকশনটা কি হবে, এখান থেকে একটা ভালো যে ডাক্তার বেড়ায়, ভালো একটা ইঞ্জিনিয়ার বেড়ায়, ভালো একজন কিনা বলে বিশ্ববিদ্যালয়ের টিচার বেড়ায়, এটা গৌরব কার? এই সম্পদটা কার? আমাদের। তাহলে কি আমরা পিছিয়ে থাকবো কেন? আমরা তো সুযোগ পাইছি, এতদিন তো সুযোগ পাই নাই, স্কুলও করি নাই, মাদ্রাসাও করি নাই, মক্তব্য তৈরি করি নাই, কিন্তু আমরা যেহেতু সুযোগ পাইছি, আমরা কেন এই সুযোগটা হাতছাড়া করবো? আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করবো, আমরা সকলেই সর্বাত্মক সহযোগিতা করবো বলিয়া আমরা কি আশাবাদ ব্যক্ত করতে পারি? আমরা সকলেই আমরা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবো। শুধু সহযোগিতা টাকা দিয়ে হয় না, মেধা দিয়ে হয়, বুদ্ধি দিয়ে হয়, পরামর্শ দিয়ে হয়। মাঝে মাঝে আসে যদি আপনি যে প্রতিষ্ঠানটা থেকে দুই চোখ দিয়ে দেখেন, এটাও একটা সহযোগিতা। তা আমরা এই কাজটা যাতে করতে পারি এবং করি, এই প্রতিষ্ঠানকে দাঁড় করাই, আমরা নিজেরাই সহযোগিতা করি এবং মহান আল্লাহর কাছে দরবারে দোয়া করি যাতে আমাদের গ্রামে একটা এরকম প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। উপস্থিত আছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এই মহল্লার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সামনে আমাদের এই এলাকার এই ভাই ও বন্ধুগণ। তো অনেক কথাই হলো, কথা প্রায় সব হয়েই গেছে। তো সর্বপ্রথম যে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করা হয়েছিল, কোরআন আয়াতে বলা হয়েছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই আয়াতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা সিলেবাস তৈরি করে দিয়েছেন। শিক্ষা সিলেবাস এই আয়াতের দ্বারা স্পষ্ট করে দিয়েছেন। সিলেবাসটা কি? ইকরা, তুমি পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো শিক্ষার সূচনাটা হবে সৃষ্টিকর্তার নামে। যেই শিক্ষার সূচনাটা হয় সৃষ্টিকর্তার নামে, ওই শিক্ষার দ্বারাই একটা সমাজ সুসংগঠিত হয়, একটা সমাজ সুশীল সমাজ হয়। আমরা বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড বলি, কিন্তু বিগত 10 বছরের মধ্যে আমরা এই জিনিসটা ভুলে গেছি। যে শিক্ষা চলতেছিল ওই শিক্ষা কোনোদিন শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। তো এখন অনেকটাই পরিবর্তন হচ্ছে। এবং এর সাথে যে শিরোনাম দেওয়া হয়েছে যে ধর্মীয় শিক্ষার সমন্বয়ে, ধর্মীয় শিক্ষার সমন্বয়ে যখন শিক্ষাটা হবে তখন সোনায় সোহাগা, এই শিক্ষাটা হবে সোনায় সোহাগা। এই শিক্ষা দিয়ে আমার এই ছেলেগুলো যদি যত উপরের দিকে যাক না কেন, সে কোনোদিন দিনের থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করবে না, এটা কোনোদিন তার পক্ষে সম্ভব হবে না। তো তো একটা সুসংগঠিত সমাজ করার জন্য সিলেবাস আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, আর ওই সিলেবাস ফলো করে যদি আমরা চলতে পারি, আমাদের সমাজকে সুসংগঠিত সুশীল সমাজ উপহার দেওয়া সম্ভব। কি বলেন, ঠিক কিনা? এখন যে আমরা শিক্ষাই জাতির মেরুদণ্ড বলি, কিন্তু সেটা শিক্ষা হবে সুশিক্ষা। সেই শিক্ষাটা হবে কি শিক্ষা? আয় রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আমরা আসরের পর মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় মাওলা আমরা বান্দা একত্রিত হয়েছে, আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ মুরব্বীদেরকে নিয়ে হাত তুললাম, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত তুললাম, আল্লাহ সমাজের সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ যার হাতখানা কবুল হয়, যার হাতখানা পছন্দ হয়, তার হাতের উসিলায় আমাদের হাতখানাকে কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, যে উদ্দেশ্যে আমরা একত্রিত হইলাম আল্লাহ আপনি কামিয়াবি দিয়ে দেন। আল্লাহ যে উদ্দেশ্য, যে বৈশিষ্ট্যগুলো সামনে নিয়ে এসেছে মাওলা, সেই বৈশিষ্ট্যের উপরে গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সেই বৈশিষ্ট্যের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দিয়ে দেন। আয় রব্বুল আলামিন আপনি কামিয়াবি দিয়ে দেন। আল্লাহ আল্লাহ ধর্মীয় শিক্ষার সমন্বয় প্রতিষ্ঠানকে পরিচালিত করার তৌফিক দিয়ে দেন। আয় রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সুনাম আপনি দিয়ে দেন। আল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য আপনি যথেষ্ট হয়ে যান। আল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য যেটা ভালো হয় আপনি তাই করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সমাজের জন্য যেটা ভালো সেটা করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যেন দেশের জন্য যেটা ভালো সেই বিষয়গুলো এখানে করার তৌফিক দিয়ে দেন। আয় রব্বুল আলামিন এখান থেকে আপনি এমন কিছু ছেলে তৈরি করে দেন আল্লাহ যাদের উসিলায় আমাদের সুনাম বেড়ে যায়। আল্লাহ এমন কিছু ছেলে তৈরি করে দেন যাদের উসিলায় সমাজের সুনাম বেড়ে যায়। আয় রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে নামাজিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমরা তো গুনাহগার পাপিষ্ঠ, আমাদেরকে নামাজিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আপনার ভয় আমাদের অন্তরে দিয়ে দেন, জাহান্নামের ভয় অন্তরে দিয়ে দেন, জাহান্নামের ভয় আমাদের অন্তরে দিয়ে দেন, জান্নাতের আশা আমাদের অন্তরে দিয়ে দেন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। আয় রব্বুল আলামিন, আল্লাহ যেখানে মুসলিম মুসলমান নির্যাতিত মাওলা, আপনি সেখানে যথেষ্ট হয়ে যান, আপনার সাহায্যকারী পাঠিয়ে দেন। আল্লাহ আমাদেরকে সাহায্যকারী হিসেবে কবুল করে দেন। ফিলিস্তিনবাসীদেরকে আপনি মাফ করে দেন, তাদের জন্য আপনি যথেষ্ট হয়ে যান। আল্লাহ ভারতবর্ষের মুসলমানদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান, তাদের জন্য সাহায্যকারী পাঠিয়ে দেন। আয় রব্বুল আলামিন, গজওয়াতুল হিন্দ সামনে করা নাড়তেছে মাওলা, আমাদেরকে সেই জিহাদের ময়দানে অংশগ্রহণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের ইমানি পাওয়ার বাড়ায় দেন। আল্লাহ ইমানি পাওয়ার আমাদের বাড়ায় দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।